বৃহস্পতিবার রাতে চাঞ্চল্য ছড়ালো ইটাহারের গুলন্দর বাজারে। রাত প্রায় নটা নাগাদ চায়ের দোকানে বসে থাকা অবস্থায় তৃণমূল কর্মী মহবুল হককে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ ওঠে শাহাবুদ্দিন আলম নামে এক যুবকের বিরুদ্ধে। যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে মহবুলের গাল ছুঁয়ে বেরিয়ে যায়, অল্পের জন্য প্রাণে বাঁচেন তিনি। ঘটনার পরপরই উপস্থিত প্রত্যক্ষদর্শীরা শাহাবুদ্দিনকে ধরে ফেলে। স্থানীয় সূত্রে জানা যায়, শাহাবুদ্দিন ও মহবুল দুজনেই পুখুরিয়া এলাকার বাসিন্দা। পুরনো একটি জমি বিবাদের জেরে এই হামলার ঘটনা ঘটতে পারে বলে মনে করা হচ্ছে। রাতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহার থানার পুলিশ। ধৃতের কাছ থেকে একটি পিস্তল ও ছয় রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। শুক্রবার তাকে raiganj জেলা আদালতে পেশ করে পুলিশ। মহবুল হক থানায় লিখিত অভিযোগ দাখিল করেছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ ধারায় মামলা রুজু করা হয়েছে। অভিযোগকারী মহবুল হক কি বলছেন শুনব।
দাদা, আপনার নাম কি?
আমার নাম মহবুল হক, বাড়ি গুলন্দর পুকুরিয়া।
কোথায় বাড়ি? আর যিনি যার বিরুদ্ধে অভিযোগ যে এই ঘটনাটা ঘটালো তার নাম কি?
তার নাম শাহাবুদ্দিন,
আর কোথায় বাড়ি ওর?
ওর বাড়ি গুলন্দর।
আচ্ছা, কি কি হয়েছিল কালকে?
আমাদের অনেক দিন আগে একটা জমি ওদের কাছ থেকে নিয়েছিলাম আমরা, দিয়ে একটা জমি নিয়ে একটা ঝামেলা ছিল।
আচ্ছা,
তো আমাদের গ্রামবাসী বসে সবাই মিলে আমাদের থানাতে বসে মীমাংসা হয়ে গেছিলো। যখন গ্রামবাসী বসে মীমাংসা করে দিলে, আমি জানি যে আমার উপর আর কোনো নাম রাগ নাই, ওর ঝামেলা মিটে গেল। তো এতদিন আগে রাগটা ওর ছিলই। কালকে আমি রাত তখন নটা, আমি শুকুর চায়ের দোকানে বসে চা খাচ্ছি। ওই সময় ওই আমাকে গুলি চালাচ্ছে, যা কোনো মতো আমি প্রাণে বেঁচে গেছি।
গুলি কি আপনার গালে লেগেছে?
হ্যাঁ, আমার এই তো চোখের এখান দিয়ে পার হয়ে গেছে গুলিটা।
আচ্ছা, তারপর ওকে ধরে ফেললেন আপনার,
হ্যাঁ, তারপরে ওকে আমি ধরে নিয়েছিলাম, না হলে তো আমি বাঁচতাম না। ওকে আমি ধরে নিয়েছি, দিয়ে কোনো মতো বেঁচেছি। তাই আমি আইনগতভাবে আমি ওর কঠোর শাস্তির আবেদন করছি, আর ওই জন্যে থানায় আশ্রয় নিয়েছি।
ওই জন্যই আজকে থানায় এসছে। আপনি কি এমনি তৃণমূল কর্মী?
আমি তৃণমূল করি।
কয় রাউন্ড গুলি চালিয়েছিল?
এক রাউন্ড।
ও ও কি এমনি সমাজ বিরোধী মানে না মানে ও কি করে?
ও অন্য দল করে।
আচ্ছা, মানে এমনি কাজকর্ম?
হ্যাঁ, দোকান আছে, কাজ করে, দোকান আছে ওর মার্কেটে।
তো আপনি কি দেখল দেখলেন যে মানে যখন ওর ওর কোথায় ছিল বন্দুকটা কোথায় নিয়ে?
ও আমি যে চায়ের দোকানে বসেছিলাম ওই চায়ের দোকানে ও বসেছিল।
আচ্ছা, তারপর?
তারপরে এই ঘটনাটা ঘটলো। ও আগের থেকে আমাকে ফলো করে আছে, ওটা তো আমি আর জানি না। আমি তো জানি যে আমার আগে সমাধান হয়ে গেছে, আর কোনো ওর রাগ নেই। ওর যে রাগ আছে ওটা তো আমি জানতাম না।
মানে কি রাজনৈতিক কোনো কারণ আছে বলে মনে হচ্ছে আপনার?
না না, রাজনীতির কারণ এখানে নাই, ব্যক্তিগত পারি করে।
বসেছিলাম আমি, ওই তো কোমর থেকে বের করছিলো, তখন আমার চোখটা ওইদিকে চলে যায়। তখন যখন ও ফায়ারিংটা করে তখন আমি ওখানে পড়ে যাই।
আচ্ছা,
পড়ে যাওয়ার সাথে আমার এই চোখের পাশ দিয়ে চলে যায় এই গুলিটা, ওই ওই জন্য আমি বেঁচে গেছি।
ওকে পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
আপনি কি চাইছেন এখন?
আমি ওর কঠোর শাস্তি চাইছি। আর ওর পিছনে কারা আছে, যে ঘটনাটা এই ঘটালছে ওই পিছনে আর যারা আছে তাদেরকে জানে পুলিশ প্রশাসন জানে কঠোর ওদেরও ব্যবস্থা করে, এটার আমি আবেদন করছি। ছেলে ছিল বসে ওই ওর সাথে, তো ওই ছেলেটাকে আমি চিনি না।
কার সাথে? ওর সাথে? আচ্ছা, হুম।
আমি আমার নিরাপত্তারও দাবি জানাচ্ছি আইনের কাছে।
তো এখন থানায় কমপ্লেন করলেন?
হ্যাঁ, আমি থানাতে কমপ্লেন করলাম, আমি আইনের কাছে আমার নিরাপত্তার আবেদন করছি।
পাশাপাশি প্রত্যক্ষদর্শী সুকুমার দাস কি বলছেন শুনে নেব।
ইয়ে
আপনার আপনার নাম কি?
তো কালকে
আমার নাম সুকুমার দাস।
আপনার কি চায়ের দোকান?
আমার চায়ের দোকান
ডাক নামটা বলে দেবে, শুকু বলে চিনি দেবে।
কোথায়,
গুলন্দরে,
মানে গুলন্দর কোথায় যায় দোকানটা?
গুলন্দর প্রপার।
কালকে কি হয়েছিল রাত্রি নটা নাগাদ ঘটনাটা?
নটার আগে ইয়ে বসে আছে, তা
আমাকে জানে
এ মানে
এই যে মহবুল, তারপর ও আসলো, আসে বলছে চা দে, আমি চা দিলাম, ওকেও দিলাম।
কে কে বললো?
ওই বললো কী নাম ওর, সাবুদ্দিন, বললো যে চা দে দুটা, তো চা দিলাম। চা দেওয়ার পর বলছে পান দে, পান দিলাম। পান দেওয়ার পর আর ওখানে লোক আসছে, লোক আসার লোক আসছে, আমায় চা দিতে হচ্ছে। তখন সবাই,
কালকে কি ওখানে একটু জমায়েতও ছিল, মানে একটা কোনো অনু প্রোগ্রামও ছিল?
হ্যাঁ কালকে প্রোগ্রাম ছিল, মিটিং ছিল তৃণমূলে।
আচ্ছা,
ওখান থেকে আসে সবাই বসলো, আমাকে তো দিতে হবে, আমি দোকানদার মানুষ। ইতিমধ্যে নটা বাজতে গেলো, তখন লোক খালি হয়ে গেলো। খালি হওয়ার পর ও তখন বসে আছে, ইয়ে বলছে আমি বাড়ি চলে যাবো। ইয়ে উঠতে গেল, ও ডাইরেক্ট পিছন থেকে পিস্তল বার করে একদম গুলি চালাই দিল।
তারপরে
তারপর তো সবাই ধরাধরি করলো, এও ধরেছে যে আমাকে আমাকে মার ফেলবে, এও বলছে বাঁচা বাঁচা। আমিও তখন চিল্লালাম যে মার ফেলবে বাড়িতে এরকম, আমার দোকান ওটা, বাড়ি ওটাই। তখন সবাই ধরাধরি করে ওকে এই করলো।
শাহাবুদ্দিন কি এমনি আসতো যেত আপনার দোকানে আগে?
এরকম মাঝে মধ্যে আসে না, মাঝে মধ্যে আসে, কোনোদিন পান খায়।
তা আপনারা সেই জন্য আজকে থানাতে এসেছেন বিচারের জন্য?
তাই না আসছি তো সবাই বলছে যে যা তোর দোকানে হয়েছে, তোর তো বাচ্চা কাচ্চা আছে অমুক তমুক, তো
আপ-
এখন কি আতঙ্ক মনে হচ্ছে আপনার?
যা ওদের সাথে। হ্যাঁ,
বলে
কি মনে হচ্ছে
বলো।
ওখানটায় ভয় লাগছে, আতঙ্ক হচ্ছে।
বলে?
আমরা গরিব মানুষ, চায়ের দোকান করে খাই, এটা করবো না কী করবো, এরা সবসময় এরকম করলে আমরা কীরকম কী করে খাবো, ভয় পাচ্ছি সবসময়, বাচ্চা কাচ্চা আছে বাড়িতে।
ভয় পাচ্ছেন? তা আপনি কি গুলির আওয়াজ পেয়েছিলেন?
হ্যাঁ।
সর্বোপরি স্থানীয় তৃণমূল নেতা রুলতান সরকার কি বলছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
আমার নাম রুলতান সরকার।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে গুলন্দর বাড়ি মার্কেটে, সুভান মার্কেটে।
আপনি এমনি দলের কি দায়িত্বে আছে?
আমি দলের এমনি দলের ইয়ে প্রধানের হাজবেন্ড।
আচ্ছা, মানে কি শুনলেন আপনি ঘটনাটা?
আমি বাইরে ছিলাম, আমাকে কেউ ফোন করলো যে এরকম ঘটনা হয়েছে। সেই ঘটনায় আসতে আমার একটু দেরি হয়েছে, আসলাম, এসে দেখি যে ওকে আটকে রেখেছে। গ্রামবাসী প্রচুর লোক, প্রায় হাজার খানেকের মতো লোক ওকে আটকে রেখেছে। ওইখানে আর্মস সহ পুলিশ পুলিশ প্রশাসনও ছিল। দেখলাম, দেখার পর আমি যাওয়ার পর পুলিশ প্রশাসন রিকভারি করে নিয়ে আসলো।
কিভাবে দেখছেন বিষয়টাকে এরকম প্রকাশ্যে?
প্রকাশ্যে এরকম একটা সমাজ বিরোধী আমার অঞ্চলের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে, আমরা কেউ কোন কোনোদিন বুঝতেও পারিনি। এত বড় কুখ্যাত একটা সমাজ বিরোধী এখন আইনের প্রশ্রয় নিয়েছে। আইন সঠিক বিচার করবে। আমি কুখ্যাত সমাজ বিরোধী যেন কোনো অঞ্চলেই না থাকে, কোনো সমাজেই না থাকে। অল্প অল্পের জন্যেই আমাদের এক তৃণমূল কর্মী মহবুল হক, তিনি অল্পের জন্যেই বেঁচে গেছে।
কি নাম ওনার?
যাই হোক, উপরওয়ালা ওকে ওর হায়াত রেখেছে বলেই বেঁচে গেছে।
আপনারা কি আতঙ্কে আছেন?
আতঙ্ক তো স্বাভাবিক হবেই, খুব প্রকাশ্য গুলি, এটা তো আমাদের এই এলাকার মধ্যে কোনোদিন কোনোদিন দেখিনি। আজকে প্রথম দেখে গ্রাম, সমস্ত গ্রামবাসী মানুষ আতঙ্কের মধ্যেই আছে যে এখন আজকে এই মহবুল হককে রয়েছে, কালকে কার হবে না হবে।
তো যে মেরেছে তার নাম কি?
যে মেরেছে ওর নাম শাহাবুদ্দিন।
আচ্ছা,
পুলিশের ভূমিকা কেমন দেখছেন?
না, পুলিশে পুলিশের ভূমিকা সঠিক আছে, পুলিশ পুলিশের মতো কাজ করছে।
ও গ্রেপ্তার হয়েছে?
ও গ্রেপ্তার হয়েছে।
কি চাইছেন?
এখন পুলিশ অ্যারেস্ট করেছে, এদের সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে যেন পুলিশ সঠিক ভাবে তদন্ত করে তাদেরকে যেন গ্রেপ্তার করে গ্রেপ্তার করে এবং আইনগত ভাবে ব্যবস্থা নেয়।
তবে গুলন্দর বাজারে গুলি চলার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ তদন্তে নেমেছে এবং ঘটনার প্রবাহ ঘিরে চলছে রাজনৈতিক ও সামাজিক আলোচনা। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.